অধ্যাপক মোহাম্মদ ইউনুস নাকি একজন ক্যাথলিক খ্রিস্টান নাউজুবিল্লা। আওয়ামী লীগ হাসিনা প্রফেসর ইউনুসের বিরুদ্ধে নানা কুচ্ছা রচনা করিছে কিন্তু কখনো এই লেভেলে ক্যাম্পেইন করে নাই শোনেন আগে কি বলিস সে

করে আমি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের দীর্ঘ কামনা করছি দেখিছেন পাশে বসে হাসতেছে খেক খেক কইরা আমাদের প্রত্যেক দিন এসে বিএনপি লোকেরা মালাউন বলে আজকে একজন গুরুত্বপূর্ণ বিএনপি তরুণ নেতা আমাদের ফোন দিছেন প্রায় ঘন্টা কথা কইছে আমি কইলাম যে এগুলি কি করে তোমার দলের লোকেরা তো সে কয় দাদা এত বড় দল দেখেন সে হয়তো দলের কর্মী না সমর্থক আমি কইলাম তোমার দলের শীর্ষ নেতাও কবে এই কথা কয়দিন পরে খারাপ যা শুরু করেছে আল্লাহর কি কাম আজকে বিএনপি শীর্ষনেতা নেতা এরকম ঘৃণ্য ক্যাম্পেইন শুরু করেছে বিএনপিতে থেকে একটা সুস্থ মাতার লোক নাই এক সময় রিজভি ভাই কেছিল আওয়ামী লীগের একটা ভদ্র লোক নাই এগুলো কি খাইসতে লোক রে ঢুকাইছেন নিজের দলে এ ভুলু কইছিল না তারেক রহমানের নাম করলে ওযু করে আসতে হবে শুনে নাগে আমি সুস্পষ্টভাবে বলতে চাই সেবার বাচ্চাদের ব্যাপারে তারা অত্যন্ত ঘৃণিতভাবে

আমরা এখানে দ্বিতীয় আলোচনার শুরু দুধ অনুষ্ঠানে এসেছি এরপরে পুনর্বার আবার হবে কিনা অবশ্য জানি না প্রধান উপদেষ্টা যেটা বলেছেন যে একটি মাত্র দল শুধু ডিসেম্বরে যেতে নির্বাচন চায় ক্ষমা করেন এই বক্তব্য উদয় আমাদেরকে আহত করেছে সরকারের সমালোচনা যারা বেশি করে আপনার ঘরের মধ্যে যারা আপনার সমালোচনা করবে ধরে ধরে তারা আপনার বন্ধু আপনার বন্ধু দেখেছেন সাপ সোজা হয়ে গেছে একেবারে রুলারের মতো সোজা হয়ে গেছে আরো হবে আরো হবে হ্যাঁ এখন করছে যে সমালোচনা করি তো আমার বন্ধু তো আমি যখন সমালোচনা করিছিলাম তখন বন্ধু মনে হয়নি না তখন তো শত্রু বানায় কি শুরু করেছিলেন এখনো করিচ্ছেন হ্যাঁ সব খেয়াল আছে বুঝেছেন তার দিন সাহেব খুব দুঃখ পেয়েছেন উনি আগে কইছিলেন যে ওনার কথা অনলাইন হইতেছে ওনার পল আর এর মধ্যে টাইমই নাই আমি মহাপরাদ করিছি এরে ঠিক হয় নাই সাধন স্যার ধমকের কথা বলা থামিছে না আবার শুনেন আমরা এইখানে দ্বিতীয় রাউন্ড আলোচনার সুযোগ বদে নমস্কারে এসেছি এর পরে কেমন হবে কিনা ওটা জানি না ওনার সুর অতি নরম হইয়াছে ইয়া ভালো এটারে বলে সাধারণ মানুষের পাওয়ার এই পাওয়ার ক্ষমতাবানদের সর নরম করতে বাধ্য করে

গণমানুষের কথা বলি তারা বাংলাদেশের বিরুদ্ধে পেয়ে গিয়েছে কিছু কিছু প্রযুক্তি কারণ তারা চায় না কোন নির্বাচন তারা চায় না বাংলাদেশের গণতান্ত্রিক শর্ত ভিত্তি তারা চায় এদেশ সব সময় বিদেশ নির্ভর থাকুক তারা আমাদেরকে দেশগ্রোহী এবং অন্যান্য দেশের এজেন্ট বানানতে তৎপর হয়ে উঠেছে এমনকি এই পর্যায়ে গিয়েছে যে আমাদের ছেলে সন্তানদের বিরুদ্ধেও তারা এই সমস্ত উৎসার অংশ ভাঙিয়ে নিয়েছে আমরা রাজনীতি করি সমালোচনা যুদ্ধ হচ্ছে আমাদের বিরুদ্ধে এটি আমাদের গণতান্ত্রিক সমাজ পলিটিশিয়ানরা খেলে না মল আনা যায় শুরু করে সালাউদ্দিন সাহেব আপনি কইবেন আপনার কোলা বসে কিনা এস আলম এখানে ফিনিস আজাহারি করার তো কিছু নাই অভিযোগ উঠেছে জবাব দিবেন পলিটিশিয়ান আপনি জবাব দেওয়া আপনার কর্তব্য কারণ এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তো আনে যে মল আনা সেই জায়গায় অসুবিধা নাই তো আপনার আব্বাই সম্মানে তো আলেম আসিলেন কোনো সমস্যা নাই খাপে খাপ হয়েছে তো নিজের দলের নেতা যে আপনি আসরি ধর্ম পরে বেশি খাও আপনি সালাউদ্দিন সাহেব আজকে গিয়ে বলে আসছেন

কিনা পরের আলাপ বাংলাদেশে খ্রিস্টান আছে না যত কম হোক আছে তো নাকি বৌদ্ধ আছে না হিন্দু আছে না সংবিধানে বাধা আছে নাকি তাদের রাষ্ট্রপ্রধান হওয়ার অসাম্প্রদায়িক বাংলাদেশ কইতে যান ইন্ডিয়ার যখন কাটেন ফসাত করে বের হয়ে যায় অসাম্প্রদায়িকতা আর ক্ষমতা আর অন্য টাইমে এই ষাটের দশকের ভিলেজ পলিটিক্স বের হয় না হ্যাঁ এই পলিটিক্স দিন শেষ উস্কা দিন গুজার গিয়া ওই বুলু এটা কইছে কেন জানেন কারণ ওই এই বুদ্ধিটুকু আছে যে বাংলাদেশের ইসলাম পন্থীরা প্রচারের অনুসারে পিছে তাই খ্রিস্টান বয়ান আনিছে এটারে বলা হয় বিলো দা বেল্ট খেলা এই খেলা বিএনপি ভালোই শুরু করেছে এই খেলা শিখিছে ইন্ডিয়ার কাছ থেকে আসেন আমরা একটা দেখিচ্ছি ক্যাঙ্কে করে শিখিছে এই বিলো দা বেল্ট খেলা হইতেছে ইন্ডিয়ার চাণক্য নীতির একটা কৌশল আপনাদের মনে আছে না আমি এই চাণক্য নীতি দেয় কিভাবে তার শত্রুদের কবজা করে ঘায়ল করে আমি দেখেছিলাম কয়েকটা এপিসোডে দুটা এপিসোড করেছিলাম এইভাবে তারা তাদের প্রতিপক্ষকে নিশ্চুপ করায় দেয় কিভাবে হানি ট্র্যাপ করে আমি এপিসোড করেছিলাম এই চাণক্য নীতি আজকাল দুনিয়া চলে না তোমার হানি ছেড়ে দেবে আজকাল পড়া পার চাও বুলুরে বক্তব্যের মাধ্যমে দেশবাসী কাছে এতদিনে যা স্পষ্ট হইল তা হইতেছে বিএনপির এর নেতা বুলু রয়ের এক পাকা এজেন্ট পাকা পাইকে গেছে পড়িছে এখন গাছ থেকে বুলুরে জাউরার জাউরা সিল দেওয়ার আমার খুব ইচ্ছা দারণ দারণ এদিতে সাহেব দাঁড়ান কিন্তু জাস্ট এজ এ জেস্টার অফ এক সময় রাজপথের সহযোদ্ধা হিসাবে বয়স্ক নেতা হিসেবে এটা করলাম না আজকে লাস্ট লাস্ট টাইম আমি কলে সার দিব না লাগছেন তো সবাই পিছিয়ে ইন্ডিয়া কচু ক্ষেত্রে সাথে নিয়ে ফেয়ার আসেন খেলা হবে কার মাজায় কত জোর কে জিতে কে হারে পাবলিকে দেখবে হবে নিজেরা কত বড় হরিদাস পালিয়েছেন সেটাও দেখা যাবে হ্যাঁ বুলু সাহেব চাইনিজ বুদ্ধি কোন দল কোন রাজনীতি জিতবে এটা ধরার চাইনিজ বুদ্ধি আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদেরকে শিখে দিই আগেও শিখেছি আবার আজকে শিখে দিই অসুবিধা নাই একটা সমাজের নানা রকম দ্বন্দ্ব থাকে একটা নদীতে যেমন নানা ধরনের স্রোত থাকে একটা না অনেকগুলো স্রোত থাকে ছোট বড় মাজারি তেমন সমাজেও থাকে যেমন ধরেন আমাদের দেশে ধনী গরিবের একটা দ্বন্দ্ব আছে না সেকুলার আর ধর্মবাদের একটা দ্বন্দ্ব আছে না ইংরেজি জানাদের সাথে বাংলা মিডিয়ামের দ্বন্দ্ব আছে না শহর আর গ্রামের দ্বন্দ্ব আছে না আছে শহরের লোকেরা তো গ্রামের লোকদের তাচ্ছিল্য করে খ্যাত বলে তাই না বড় লোক আর গরিবের দ্বন্দ্ব আছে এইরকম অসংখ্য দ্বন্দ্ব পাইবেন দেশে এই দ্বন্দ্ব গুলোই রাজনীতি কনফ্লিক্ট সিচুয়েশন এটাই রাজনীতি একটা পক্ষের সাথে আর একটা পক্ষের দ্বন্দ্ব এই রাজনীতি এটাই রাজনীতি কিন্তু এর মধ্যে একটা প্রধান দ্বন্দ্ব থাকে এক নাম্বার এক নাম্বার সেটা খুঁজে বের করতে হয় কোনটা প্রধান দ্বন্দ্ব এটাই পলিটিক্যাল ওয়ার্কারদের কাজ এটাই রাজনৈতিক নেতাদের কাজ আপনি ইতিহাসে তাকালে দেখবেন ব্রিটিশ আমলে প্রধান দ্বন্দ্ব কি ছিল ব্রিটিশদের সাথে আমাদের দ্বন্দ্ব না না তা না প্রধান দ্বন্দ্ব ছিল জমিদার আর প্রজা অসংখ্য কৃষক বিদ্রোহ হয়েছে এর ফলশ্রুতিতে পাকিস্তানের জন্ম হয়েছে ভারতের স্বাধীনতা আন্দোলন আর পাকিস্তান সৃষ্টি এক না দুইটা আলাদা আলাদা দ্বন্দ্বের ফল পাকিস্তানের দ্বন্দ্ব কি ছিল বাঙালি আর তাই না হাসিনা আমলে দ্বন্দ্ব কি ছিল প্রধান দ্বন্দ্ব ভারতীয় আধিপত্যবাদের প্রত্যক্ষ সেবাদাসী ফ্যাসিস্ট হাসিনার সাথে বাংলাদেশের নাগরিকদের মুক্তির আকাঙ্ক্ষার দ্বন্দ্ব দুই পক্ষ হাসিনা হাসিনা এখন হাসিনা নাই কিন্তু সেই প্রধান দ্বন্দ্ব আছে ভারতীয় আধিপত্যবাদের প্রত্যক্ষ সেবা দেশী হইছেন আপনারা বিএনপি এখন আপনাদের সাথে বাংলাদেশের নাগরিকদের মুক্তির আকাঙ্ক্ষার দ্বন্দ্ব শুরু হয়েছে এই লড়াই আপনারা পরাজিত হইবেন অবশ্যই হইবেন এটাই ইতিহাসের শিক্ষা আজ হোক কাল হোক পরাজিত হইবেন ইন্ডিয়ান শালসাখাইয়া যারাই বাংলাদেশের রাজনীতি করতে আসবে ধ্বংস হয়ে যাবে যেই আসুক যত বড় দল আসুক মাথা ত্রাই কেন কামে দিবে যত কৌশল নেন আমাদের বিরুদ্ধে কোনটাই কোনো কাজে দেবে না কোনটা কোনো কাজে দেবে না বিএনপির স্ট্র্যাটেজিস্ট হয়েছে কে জানেন জানেন কে স্ট্র্যাটেজিস্ট কাজে এটা মজার জিনিস বিএনপি স্ট্র্যাটেজিস্ট হয়েছে এখন বাংলাদেশে রয়ের সাবেক স্টেশন শিপের পোলা চন্দন নন্দী চন্দন নন্দী সে ঠিক করে দেয় কোনটা নিয়ে বিএনপি মাঠ গরম করবে তারাটা বালসাল পোর্টাল আছে নর্থ ইস্ট নাকি বালসাল ওই ইন্ডিয়া থেকে ওই পোর্টালে একটা লেখা দেয় লেখা দেয় হুক্কা হুয়া কবে আর ইজি থেকে বিএনপি অম্লীক কো সুখেতি আর ওয়াকার কারেক লাইন বাই লাইন কই দা কে ہوا কে ہوا করবে আপনি দেখেন মিলে দেখেন আমার কথা ঠিক কি না মিলে দেখেন এই দেশে না দেন না হু কahua আর কেহুয়া আজেন চন্দন মন্দির নতুন কেড়া উঠিছে সেটা দেখি গত কয়েক সপ্তাহ ধরে এই চন্দন নন্দী ও নস্তিস নিউজের এই রয়ের অর্থায়নে প্রকাশিত এটা পোর্টাল কিন্তু বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল রহমানের বিরুদ্ধে একের পর এক প্রতিবেদন আর নিবন্ধ লিখা অপপ্রচার চালায় যাচ্ছে এর প্রধান কারণ ইন্ডিয়ার স্বার্থের বিরুদ্ধে সবচেয়ে সক্রিয় ভূমিকা পালন করতেছে প্রবল বাংলাদেশ পন্থী ডক্টর খলিল আমি তো ওনাদের ব্যক্তিগত ভাবে চিনি আমি তো জানি উনি কি জিনিস ওরা তাকে ডেঞ্জারাস ম্যান বলে অভিহিত করছে এই উদ্দেশ্য হচ্ছে মানসিক ফেলা করা। এবং এই জন্যই বিএনপি এটা তুলে ধরিছে ডক্টর খলিলের পদত্যাগ দাবি করেছে বিএনপি বুঝেছেন ওই চন্দন নন্দী উটি থেকে স্ট্র্যাটেজি দিছে বিএনপি এটা খাইছে এটাই বিএনপির সাথে রয়ের আন্ডারস্ট্যান্ডিং বুঝছা নর্থ ইস্ট নিউ রেল এগারো এপ্রিল তারিখে চন্দন একটা অপতথ্যমূলক মিথ্যা রিপোর্ট প্রকাশ করে সেখানে ডক্টর খলিউর রহমানকে দুই সালে সংগঠিত একটা হত্যাকাণ্ডের ঘটনার সাথে জড়িত করার অপচেষ্টা চালায় বাংলাদেশে কেউ এটা বিশ্বাস করে নাই প্রশাসন ক্যাডারের একজন সহকারী সচিব আয়সা আফসারির এই হত্যাকাণ্ডের পূর্ণাঙ্গ তদন্ত দুই যুগ আগে দুই থেকে দুই সালে বেগম খালেদা জিয়ার বিএনপি সরকারের আমলে সম্পন্ন হয়েছিল তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে ওই হত্যা করার পর তিনি তখনই ড খলিলহমানের কোন সংসদ পাওয়া যায়নি পাওয়ার কথাও না আসলে আজ প্রায় পঁচিশ বছর পর সেই বিএনপির এক শীর্ষ নেতা যিনি তখন একজন প্রতিমন্ত্রী ছিলেন মিস্টার বুলু এখন রয়ের কর্মকর্তা চন্দন নন্দীর ছড়ানো

স্বামী ছিল ফরেন মিনিস্ট্রি একজন কুমিল্লার একটি বিখ্যাত পরিমানের সন্তান আপনি শুভ ছিলেন সেদিন ভ্রমণকে দিয়ে সেই মহিলাকে ওয়াশিংটনে পোস্টিং করে দিলেন তার স্বামী তাকে যেতে দেবে না

এই গত পঁচিশ বছরকে এই তথ্য সাদাবাজ দখলদার বুলুর হাতে ছিল না একাত্তর টিভি দখল করিছে না ছিল না তবে এখন এই সমস্ত দিল্লি থেকে আসিছে প্রত্যেক দিন নতুন নতুন রচনা লিখা শ্রোথা বানায় হাতে ধরে দেওয়া হচ্ছে আর সাথে সাথে বুলুরা তোতা পাখির মতো শ্রোথা পরে মুলিয়া যায় পলিটিক্স করে প্রধান উপদেষ্টা সম্পর্কে বলতে পিসপা হচ্ছে না যে তিনি নাকি ক্যাথলিক খ্রিস্টানে রূপান্তরিত হয়েছিলেন দুই সালে স্বামীর গুলিতে নিহত সহকারী সচিব আয়েশার হত্যাকাণ্ডের বিষয়ে দুই সালে ক্ষমতাসীন হওয়ার সাথে সাথে শুরু করে ব্যাপক তদন্ত কেন করে কারণ একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা যিনি রতুর রহমান তত্ত্বাবধায়ক সরকারের আমলে জনপ্রশাসনকে নিরপেক্ষ রাখার বিষয়টা নিশ্চিত করছিলেন এবং তাদের এই দল নিরপেক্ষতায় দুই সালে বিএনপির ভূমিধ্বস বিজয়ের মূল কারণ ছিল স্বাভাবিকভাবে ডক্টর খলিলকে শাস্তির দর উপায় কুস্ত ব্যস্ত হয়েছিল আমেলি কিন্তু গত 15 বছর বিভিন্ন পর্যায়ে পরিচালিত বিভিন্ন ধরনের তদন্তে তারা কোথাও এই লোকটার কোন সংযোগ বা দূরবর্তী সম্পর্ক খুঁজে পায়নি সেইস দে পত্ত তখন অনেক রিপোর্ট প্রকাশিত হলেও এই সমস্ত গালগল্প বা তথ্য گوئেন্ডা এবং তদন্তকারীরা সত্য বলে প্রমাণ করতে পারেনি ফলে সেই ডক্টর খলিল সেই আমলের বিপদে পড়েনি হাসিনার আমলে বিপদে পড়ে তিনি তখন নিয়ম করে প্রতি বছরই দেশে আসছে নানান কাজে ঘুরে বেড়াইছে এই বিষয়ে কখনো কেউই তাকে নিয়ে কোনো কিছু জিজ্ঞেস করেনি তবে আজ দুঃখজনক ভাবে ক্ষমতার উন্মাদনায় পাগল হইয়া বিএনপির কিছু ইন্ডিয়া পন্থী নেতা শত্রু দেশ এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগের অপপ্রচারকে নিজেদের মুখে তুলে দেশব্যাপী ছড়াই দিচ্ছেন এটাই বিএনপি বুঝছেন যেই পাতে খায় সেই পাতে হাগে। আপনি যদি বিএনপির কখনো কোনো উপকার করিচ্ছেন না তাহলে আপনি মরিছেন হ্যাঁ আপনি মরিস আপনারা খেয়ে দেবে বিএনপি একসময় সময় মানে ঐতিহাসিক ভাবে এটা সত্য মানে উনিশশো পঁচাত্তর আগস্টে সোহরদীপ বডিগার্ডের জয় বাংলা কইরা বিএনপির উপকার করেছিল না হ্যাঁ আগস্ট বিপ্লবীরা খেয়া দিছে বিএনপি আমলে তারা জেলে ছিল তাদের কোনো কিছু করেন। এই ছাত্ররা বিএনপি যখন কিছুই করতে পারতেছিল না অকাতরে রাজপথে নেমা এটা বিপ্লব সাধন করলো তাদের এখন কথা বলতে পারতেছে এখন এই ছাত্ররা শত্রু হয়ে গেছে খেয়া দিছে বিএনপির নিয়ে যখন কেউ কিছু বলতো না যখন কেউ ডিফেন্ড করতো না তখন এই শর্মা ডিফেন্ড করছিল বিএনপি কে একবার না একাধিকবার প্রত্যেকটা বিষয়ে ডিফেন্ড করছে আর আমার সাথে সেই শত্রুতা করে যে পাতে খায় সেই পাতে হাঁকে বিএনপি বাংলাদেশ বিরোধী এবং এদেশের বিভিন্ন দেশপ্রেমিক মানুষের বিরুদ্ধে প্রথমে এই সমস্ত কথা বলা বা লেখা প্রচার করা হয় ইন্ডিয়ার বিভিন্ন সংবাদ মাধ্যমে তারপরে কখনো এটা বহন করে বিএনপির নেতৃবৃন্দ অথবা বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সেনাপতিরা এবং তাদের ল্যাসপেন্সার কুচু খেতিরা তারপর বাংলাদেশের সংবাদ মাধ্যমের উপর এমন অপপ্রচার এই পদ্ধতি বা কৌশল সম্পর্কে দেশবাসী সচেতন ইন্ডিয়া যার বিরুদ্ধে তারা নানান অপবাদের ঝড় তোলে যার মধ্যে থাকে নারী ঘটিত গল্প জঙ্গিবাদের অভিযোগ অস্ত্র এবং মাদক পাচারকারী ভ্রান্ত দায় এইগুলাই হয় তাদের সবচেয়ে সহজ অপচেষ্টা স্ট্যান্ডার্ড প্র্যাকটিস চাণক্য নীতিও ডক্টর খলিলের ক্ষেত্রে তাই করেছে এর মধ্যে দিয়ে ফসাত করে বের হয়ে গেছে বরকতুল্লাহ বুলুর প্রকৃত চেহারা সে যে আউট এন্ড আউট ইন্ডিয়ান একজন মাল ইন্ডিয়ান এজেন্ট এটা বোঝার বাকি নাই এইসব দেখে শুনে মনে হচ্ছে বিএনপির রয়ের এজেন্টে কিলবিল সেই সেইখানে ওই সমস্ত মাল কিলবিল কিলবিল করে ডক্টর খলিলকে দেশ করার ইন্ডিয়ান অপচেষ্টায় উন্মত্ত হয়ে ওটা বুলুরা কি সত্যি সত্যি বিএনপির প্রতিনিধিত্ব করে বিএনপি কি ইন্ডিয়ার কাছে বিক্রি হয়ে গেছে এর উত্তর বিএনপির শীর্ষ নেতৃত্বকেই দিতে হবে অনেকে প্রশ্ন তুলিছে ডক্টর খলিল জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হইতে পারেন কিনা আসেনা এটা একটু বুঝে দেখি এ বিষয়ে নিয়ে আমি কথা বলিনি কথা বলিনি কারণ আপনারা জানেন উনি আমার ঘনিষ্ঠ এবং আপনারা এটাও জানেন যে উনি রোহিঙ্গা বিষয়ক উপদেষ্টা হওয়ার পরে উনি আমার সাথে যে একান্ত ব্যক্তিগত সম্পর্ক ছাড়া আর কোনো বিষয়ে কথা বলবেন না সেটা উনি বলেই দিছিলেন আমাকে এবং আমি এটা আপনাদেরকেও বলছিলাম এবং আমি কিন্তু উনার সাথে কথা বলি না একদমই বলি না উনিও আমার সাথে কথা বলেন না এই সমস্ত ব্যাপারে আমরা এই মাইনাস চলি সেই জন্য অভিযোগ আসলো আমি এটা নিয়ে কখনো মুখ খুলি নাই যদিও এটা সত্য যে উনি যদি দেশের বিরুদ্ধে কাজ করেন কখনো আমি তো তারা ছেড়ে দেব না তাই না আমি অবশ্যই তারে ধরবো আমার বাপ হইলেও ধরবো আমার ভাই হইলেও ধরবো যাই হোক উনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হইতে পারেন কিনা আসেন সেটা একটু বুঝে দেখি আমাদের সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের প্রতীক এটা আমরা সবাই স্বীকার করি আমরা আমাদের সেনাবাহিনী নিয়ে গর্বিত কিন্তু ওয়াকার যেভাবে সার্বভৌমত্বের জাতীয় নিরাপত্তা নিয়ে তালগোল পাকায় ফেলতেছে তা দেখলে বোঝা যায় যে তিনি নিজের বুদ্ধিতে না বরং ভারতের সালসা খাইয়া এই প্রচারণায় নামছেন খলিলুর রহমান বাংলাদেশের প্রথম জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আর সেই নিয়োগের পর থেকে সকল চুলকানি শুরু প্রথমে চলেন দেখি জাতীয় নিরাপত্তা আর সার্বভৌমত্ব এর মধ্যে পার্থক্য কি সার্বভৌমত্ব হইল দেশের আভ্যন্তরীণ আর বহিঃ হাত থেকে দেশের স্বাধীনতাকে রক্ষা করা অর্থাৎ যখন এই অপশক্তিগুলো দেশের স্বাধীনতাকে বিনষ্ট করার চেষ্টা করবে তখন সার্বভৌমত্বের রক্ষক সেনাবাহিনী তার সর্বশক্তি দিয়ে এই অপশক্তিদের যেমন ভারত যখন আমাদের সার্বভৌমত্ব নষ্টের হুমকি দেয় তখন আমাদের সেনা প্রধানের উচিত সেই হুমকির সত্য জবাব দেওয়া কিন্তু তিনি তা না করিয়া বরং ভারতের হুমকি আমাদের কাছে প্রচার করেন দেখেন তার বক্তব্যে তিনি কি বলছেন তিনি বলছেন নির্বাচন না দিলে আর তার কথা না শুনলে নাকি দেশের সার্বভৌমত্ব কি প্রশিক্ষণ নিছেন, জন্য আপনাদের কাজ। সার্বভৌমত্বের হুমকি নিয়ে শঙ্কা প্রকাশ করা আমাদের মতো নাদান সিভিলিয়ানদের কাজ সেনাবাহিনী জনসম্মুখে সার্বভৌমত্বের হুমকি প্রকাশ করাটাই যে সার্বভৌমত্ব বিনষ্ট করা সামিল তা আমাদের এই জেনারেল ওয়াকার বুঝে না যুদ্ধ করার জন্য ফিজিক্যাল ফিটনেস নাই না আছে মানসিক শক্তি শুধু ইন্ডিয়ার ইশারায় তো তা পাখির মতো কথা বলতে শিখেছে বোকারশায়ের আর ইটিউটি টাকা পয়সা দিয়া লেস স্পেন্সার পালিত্বছে আমাদের পিছে লাগানোর জন্য অন্যদিকে জাতীয় নিরাপত্তা হলো সর্ববতম ক্ষতিগ্রস্থ হইতে পারে এমন সম্ভাবনা যেন তৈরি না হয় সেই লক্ষ্যে কাজ করা জাতীয় নিরাপত্তা হইলেও এটা একটা সিভিলিয়ান লেড প্রসেস যেখানে দুইটা দেশ তাদের আভ্যন্তরীণ বাহ্যিক এবং পারস্পরিক নিরাপত্তা ইস্যুগুলো নিয়ে আলোচনা করে এটা একটা আলোচনা এবং দেন দরবারের প্ল্যাটফর্ম এখানে কূটনীতি আমলাতন্ত্র জাতীয় স্বার্থ আর সক্ষমতাকে বিবেচনায় নিয়ে কাজ করতে হয় কোনো পেশাদার সেনাবাহিনী জাতীয় নিরাপত্তার পলিসি মেকার হইলে তার সেই সেনাবাহিনীর পেশাদারিত্বের জন্য ভালো লক্ষণ না কারণ হইলেও একটা সভ্য দেশে বন্দুক যার হাতে থাকে গুলি চালানোর সিদ্ধান্ত তার হাতে থাকে না এই জন্যই ম্যাজিস্ট্রেসি একটা সিভিলিয়ানের সেখানে একজন সিভিলিয়ান আমলা একটা উদ্ভূত পরিস্থিতিতে সার্বিক প্রেক্ষাপট বিবেচনায় গুলি চালানোর সিদ্ধান্ত নেন আর তার সিদ্ধান্ত নেওয়া হলে গুলি চালানো কাজ করে অস্ত্রধারী বাহিনী আপনি শুধু অর্ডার নেবেন অর্ডার নেবেন সিভিলিয়ানের এটা সেনাবাহিনীর কাজ সিভিলিয়ানের অর্ডার মানা সেনাবাহিনীর কাজ আবারও বলতেছি আপনারা চাকর গুলি চালানোর নির্দেশ দেওয়া হইলে সিভিলিয়ান যদি গুলি চালানোর নির্দেশ দেয় অস্ত্রধারী বাহিনী গুলি চালানোর ভালো মন্দ বিবেচনা করবে না বরং যে উদ্দেশ্যে গুলি চালাইতে বলা হয়েছে তা বাস্তবায়ন করাই তার কাজ এই ব্যবস্থার কারণ হইলেও প্রশিক্ষণ আর সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা সেনাবাহিনীর প্রশিক্ষণ হইল শুট টু কিল অর্থাৎ মারার জন্য গুলি করা মেরা ফেলার জন্য গুলি করা আর সিভিলিয়ান সিকিউরিটি পলিসি মেকাররা কনফ্লিক্ট রেজলিউশনের কাজ করে কতক্ষণ যুদ্ধ বা সংঘাত ঠেকানো যায় মানে গুলি যাতে না চলে সেটাই তাদের কাজ মধ্যে কথা হলো সার্বভৌমত্ব লক্ষ্য করা একটা ফুল মিলিটারি অথবা কোয়াসি মিলিটারি সিনারিও প্রায় মিলিটারি অথবা মিলিটারি ধরনের একটা সিনারি অন্যদিকে জাতীয় নিরাপত্তা একটা পলিসি ডায়ালগ স্পেস দুইটা দুই জিনিস আর দুই কাজের লক্ষ্য উদ্দেশ্য স্ট্র্যাটেজি দুই রকম আর তাই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কাজের জন্য সবচেয়ে উপযুক্ত হইল একজন পেশাদার কূটনীতিক কারণ একজন কূটনীতিক তার জীবনে প্রতিনিয়ত কনফ্লিক্ট রেজলিউশনের জন্য কাজ করে আসতেছে যেমন ইউএন স্কেপিং মিশনে আমাদের সেনাবাহিনী কাজ করে ওইটা তাদের ফিল্ড এনগেজমেন্ট কিন্তু ইউএন মিশন কোথায় হবে কেন হবে সে পলিসি নির্ধারণ করে জাতিসংঘে বসে একদল কূটনীতিক তখন এই কাজে তারা ট্যাকটিক্যাল অ্যাডভাইস নেয় সামরিক বাহিনীর সদস্যদের কাছ থেকে কিন্তু মিলিটারি ডিপ্লয়মেন্টের সিদ্ধান্ত কোন মিলিটারি এন্টি দেওয়া হয় না কারণ তাদের বেসামরিক সংবেদনশীলতা নাই আমার কথা সেই না মনে হইতে পারে যে আমি কোন তালেবর যে ব্যাখ্যা দেওয়ার আসলে তো আমি কোন তালেবর না আমি আমার জাতীয় নিরাপত্তা নিয়ে কোনো অভিজ্ঞতা নাই তবে ইন্টারনেটের এই যুগে পাওয়া কোনো ব্যাপার না যদি আপনার কোন বিষয় নিয়ে যুক্তরাজ্য অর্থাৎ ইংল্যান্ডের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এলেন জোনাথন তিনি সতেরো বছর যুক্তরাষ্ট্রে পররাষ্ট্র দপ্তরে কাজ করেছেন এরপরে দশ বছর প্রধানমন্ত্রী অফিসে কাজ করেছেন তারপর তিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয়েছেন সিভিলিয়ান ম্যান যুক্তরাষ্ট্রে ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয়েছিল মাইক একজন সাবেক স্পেশাল ফোর্স কর্মকর্তা কিন্তু গোপন একজন পত্রিকার বিতর্কিত হন তখন তাকে সরাই দেওয়া হয় সরায় ওই যে ধাতুৎ বুদ্ধি তো তাই আর কি তাই এখন তাকে সরায় এক সাবেক কূটনীতিক এবং বর্তমান পররাষ্ট্রমন্ত্রী রুবিওকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয় আর ওই মাইক ওয়ালস কে জাতিসংঘের রাষ্ট্রদূত করে পাঠানো হয় যেন ওইখান থেকে জাতীয় নিরাপত্তা বিষয়ে ডিপ্লোমেসি শিখে আসতে পারে ওয়াকাশ সাহেবের পেয়ারের ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দবাল উইকে উকি মিলিটারি উকি মিলিটারি ব্যাকগ্রাউন্ড এর না পেশাদার পুলিশ কর্মকর্তা একজন সিভিল সার্ভেন্ট তবে নিরাপত্তা উপদেষ্টা সেনাবাহিনী থেকে আছে কিন্তু একটা দেশে হ্যাঁ কুটি যাবেন পাকিস্তানে যেখানে সেনা প্রধান আসিমকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করা হয়েছে ওয়াকা সাহেবের তো পাকিস্তানে কিছু ভালো লাগে না শুধু জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পাকিস্তানের সেনাবাহিনী ক্ষমতা দখলের ইতিহাস ভালো লাগে ওয়াকার মনে পাকিস্তানের জেনারেলের মতো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হওয়ার শখ হয়েছে তো পাকিস্তানের জেনারেল আসিম তো ইন্ডিয়াকে সামরিক শক্তি দিয়ে দৌড়ের উপরে রাখছে আপনি পারবেন হ্যাঁ হ্যাঁ আপনি তো ভারত আসবে শুনলে নিজেই দৌড় দিবেন। তারপর উষ্ঠে খেয়া পড়বেন তখন ইন্ডিয়ার পালকি শর্মা বলবেন যে ভারতের সৈনিকের তারা খেলেন বাংলাদেশের সেনাপ্রধান তখন দেশের অনেক জাতীয় নিরাপত্তা হইবে না ডক্টর খুললিন একজন ট্রু ন্যাশনালিস্ট আর এইটাই ইন্ডিয়ার ভাওয়ায় তাই তারা তারিদিক থেকে চ্যাপে ধরিছে দেখেন যে কয় তাদের ধরবে বিএনপি কচুখেটি আর ইন্ডিয়া সেগুলোই ট্রু ন্যাশনালিস্ট মাথায় দেখেন আপনি দেখেন আসিফকে ধরিছে না বিএনপি আর ইন্ডিয়া নাইটকে ধরিচ্ছে না একই কারণ আমরা বুঝতে পারি যে চরিত্র হরণের এই ধরনের অপবাদ যে কোনো মানুষকে ভয়াবহভাবে বিচলিত করে এর শিকার হয় শুধু ভুক্তভোগী না তা পরিবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই আমি আহ্বান জানাবো ডক্টর খলিলের পরিবার বন্ধুবর্গ তার পাশে যেন আরো দৃঢ়ভাবে দাঁড়ান এটাই সময় ওনার পাশে দৃঢ়ভাবে দাঁড়ানো যার পিছে কচু খেতে লাগবে তার দৃঢ় দৃঢ়ভাবে দাঁড়াবেন কারণ কচু একজন ইন্ডিয়ান গু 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 সলিড গু না সলিড গু তো ভালো মানে এটা স্বাস্থ্যবান গু

আমরা আপনার সাথে আছি আপনাকে দেশ ছাড়া করার জঘন্য চক্রান্ত বাংলাদেশের জমিনে কোনোদিন সফল হবে না ইনশাআল্লাহ ইনকলাব জিন্দাবাদ